যাকাতের মাসলার ব্যাপারে আমরা মনে করি যে রোজা আসলে যাকাত দিতে হয়।
যাকাত দিতে হবে।
আসলে বিষয়টা হচ্ছে যাকাত একজন মানুষের বছরের যেই সময় তার উপর যাকাত ফরজ হয় সেই সময় যাকাত দিয়ে দেওয়া শরীয়তের বিধান, শরীয়তের হুকুম, সেই সময় যাকাত দিয়ে দিতে হবে।
বিষয়টা হচ্ছে যাকাত একজন মানুষের যেই সময় ফরজ হয় সেই সময় যাকাত দিয়ে দেওয়া সে সময় যাকাত দিয়ে দিতে হবে।
যাকাত দেওয়ার সাথে বাধ্যতামূলক যে রমজানেই দিতে হবে এমন কোন শরীয়তের বিধান নাই।
যাকাত দেওয়ার সাথে বাধ্যতামূলক হবে এমন কোন
হ্যাঁ,
হ্যাঁ, রমজানে
রমজানে যে কোনো নেক আমলের সওয়াব 70 গুণ বেশি হয়, সব দিক থেকে সওয়াব বেশি, এই জন্য সবাই রমজানেই আমলটা করার চেষ্টা করে।
আমলের সওয়াব 70 গুণ বেশি হয়, সওয়াব বেশি, এই জন্য সবাই রমজানেই আমলটা করার চেষ্টা করে।
তবে কারো যদি 6 মাস আগে যাকাত ফরজ হয়ে গেছে, সে রোজার
6 মাস আগে যাকাত ফরজ হয়ে গেছে, সে রোজার ফজিলত
ফজিলতের আশায় রোজা পর্যন্ত অপেক্ষা করবেন না, 6 মাস আগেই দিয়ে দিবেন, 6 মাস আগেই দিয়ে দিবেন।
আশায় করবেন, 6 মাস আগে
খোদা না খাস্তা যদি রোজা আসার আগে আপনার মৌত হয়ে যায় তাহলে তো যাকাত আপনার জিম্মায় থেকে যাবে।
যাকাত আপনার জিম্মায় থেকে, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। এরকম বেশ কিছু যাকাত সংক্রান্ত মাসলা আছে।
বেশ কিছু যাকাত সংক্রান্ত মাসলা আছে, টাকা পয়সা আছে,
অনেকের টাকা পয়সা আছে কিন্তু বাপের যাকাত হয় না বলে ছেলেও যাকাত দেয় না। আমার আব্বা কোনোদিন যাকাত দেয় নাই, আব্বার সামনে আমি কেমনি যাকাত দিই, এরকম অনেকে আছে।
কোনোদিন যাকাত দেয় নাই, আব্বার সামনে আমি কেমনি যাকাত আছে।
এই ধরনের সামাজিক যে মানে আমাদের কি বলবো অজ্ঞতা, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে।
এই ধরনের সামাজিক যে মানে আমাদের এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে।
হ্যাঁ, যাকাত প্রত্যেক ব্যক্তির নেশাব অনুসারে তার উপরে ফরজ করা হয়।
যাকাত প্রত্যেক ব্যক্তি নেশাব অনুসারে তার উপরে ফরজ করা হয়।
আকেল বালিগ ব্যক্তি যখন তার উপরে নেশাব
আকেল বালিগ ব্যক্তি যখন তার উপরে নেশাব পরিমাণ
পরিমাণ মাল তার কাছে অতিরিক্ত থাকে 1 বছর পর্যন্ত, এরপরে তার উপর যাকাত ফরজ হয়।
মাল তার কাছে থাকে 1 বছর পর্যন্ত, এরপরে তার উপর যাকাত ফরজ।
এটা তো আমরা সবাই জানি।
আমরা সবাই জানি।
আর যাকাত দাতা যাকাত গ্রহীতাকে তালাশ করে করে তার কাছে গিয়ে যাকাত দিয়ে আসবে।
আর যাকাত দাতা যাকাত গ্রহীতা তালাশ করে করে তার কাছে গিয়ে যাকাত দিয়ে আসবে।
যাকাত গ্রহীতা যাকাত দাতার কাছে যাবে, এইটা তো ঠিক না।
দাতার কাছে যাবে, এইটা তো ঠিক না,
কারণ এরকম তো না যে আপনারা সবাই নামাজ পড়বেন এই জন্য ইমাম সাহেব আপনাদের সবার বাড়িতে যায় যায় নামাজ পড়ায় দিয়ে আসবেন, বলে আপনি আমাদের ইমাম হোসেন চলেন আমাদের বাড়িতে গিয়ে গিয়ে নামাজ পড়ায় দিয়ে আসেন।
এরকম তো না যে আপনারা সবাই নামাজ পড়বেন এই জন্য বাড়িতে বলে আপনি আমাদের ইমাম হোসেন গিয়ে নামাজ পড়ায় দিয়ে আসেন।
কি বলেন? তা আপনার নামাজ আপনি এসে মসজিদে পড়তে হবে।
আপনি এসে মসজিদে যাকাত আপনার উপরে আল্লাহর যাকাত আপনার উপরে আল্লাহর।
তো যাকাতও এরকম, যেমন নামাজ আপনার উপরে আল্লাহর হুকুম, যাকাতও আপনার উপরে আল্লাহর হুকুম। সুতরাং কেন মসজিদ মাদ্রাসার হুজুররা আপনার বাড়ি বাড়ি গিয়ে যাকাত কালেকশন করতে হবে?
সুতরাং কেন মসজিদ মাদ্রাসার হুজুররা আপনার বাড়িতে গিয়ে যাকাত কালেকশন করতে হবে?
আপনি আপনার যাকাতের টাকা হিসাব করে বের করে যেখানে মাদ্রাসা আছে, লিল্লা বোর্ডিং আছে, অথবা গরিব লোক যেখানে আছে তাদের কাছে, গরিবদের কাছে আপনি পৌঁছে দিবেন।
আপনি আপনার যাকাতের টাকা হিসাব করে বের করে যেখানে মাদ্রাসা আছে, লিল্লা বোর্ডিং আছে, আছে, তাদের গরিবদের কাছে আপনি পৌঁছে দিবেন।
কে পৌঁছে দিবে?
কে পৌঁছে দিবে?
যার উপরে যাকাত ফরজ সে পৌঁছে দিবে।
যার যাকাত ফরজ।
ভাই আপনারা এটা বুঝতে পারছেন কিনা?
বুঝতে পারছেন?
আর একটা ভালো করে শুনেন, যাকাত দেওয়া আল্লাহর হুকুম, আর যাকাতের যে অংশ, মালের মধ্যে যাকাতের যে অংশ, প্রকৃতপক্ষে সেই মালের আপনি মালিক না, সে মালের আপনি মালিক না, সে মালের মালিক গরিব।
একটা ভালো করে শুনুন, যাকাত দেওয়া আল্লাহর যাকাতের অংশ, যাকাতের যে অংশ সে মালের আপনি মালিক, সে মালের সে মালের মালিক গরিব।
আপনার মালের মধ্যে যাকাতের এই পরিমাণ যাকাত পরিমাণ অংশ, এটার মালিকানা আপনার নয়, এটার মালিকানা গরিবের।
মালের মধ্যে যাকাতের পরিমাণ অংশ, এটার মালিকানা এটার মালিকানা
এটার মালিকানা কার?
কার?
তাহলে আপনি ওই যাকাতের অর্থটা, আপনি যাকাতের ওই ভালো করে শুনেন, যাকাতের ওই টাকাটা কোনো গরিবকে দিয়ে আপনি তার উপরে এহসান করছেন?
তাহলে আপনি ওই যাকাতের অর্থটা, আপনি যাকাতের ভালো করে যাকাতের ওই টাকাটা দিয়ে আপনি তার ইহসান করছেন,
জোরে, আপনি তার টাকা তারে দিছেন, তাহলে আপনি এহসান করছেন?
তার টাকা তার দিচ্ছেন, ইহসান করছেন।
জোরে, আপনি কাউকে যাকাত দিছেন, তাহলে আপনি তার উপরে দয়া করছেন? যে যাকাত গ্রহণ করেছে সে আপনার উপরে দয়া করেছে, মানে আপনার আল্লাহর হুকুমটাকে পুরা করার কাজে সে আপনার সাহায্য করছে।
যাকাত গ্রহণ করেছে সে আপনার উপরে দয়া করেছে, আপনার আল্লাহর হুকুমটাকে সে আপনার সাহায্য।
ঠিক কি ঠিক না? তাহলে আমরা অনেকে আছি, এই কথাটা আমি কেন বললাম, আমরা অনেকে আছি আমাদের বাসার কাজের বুয়া, আমাদের চৌকিদার, মতলব আমাদের গার্ড, আমাদের ড্রাইভার বা আমাদের আশপাশে যারা আছে, আমাদের বিভিন্ন লাইনে আমাদের সার্ভিস দিয়ে থাকে, এই ধরনের গরিব লোকদের পরে আমরা এককালীন কিছু টাকা দিয়ে রাখি, আর সেটা জাকাতের টাকা থেকে দেই।
তাহলে আমরা অনেকে আছি কাজের আমাদের যারা আছে বিভিন্ন লাইনে আমাদের থাকে, এই ধরনের লোকদের উপরে আমরা কিছু টাকা দিয়ে জাকাতের
সারা বছর আমরা এই কারণে তার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে থাকি।
এই কারণে তার থেকে বিভিন্ন সুবিধা গ্রহণ করে থাকি।
আপনি ওনার টাকা ওনাকে দিয়ে আপনি এহসান জাতাইতেছেন যে আপনাকে সে এহসান করছে, এরকম মনে করতেছেন, এটা সঠিক না।
আপনি ওনার টাকা ওনাকে দিয়ে আপনি দান এরকম মনে করতেছেন, এটা সঠিক।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি জাকাতের অর্থ থেকে যদি আপনার কাজের লোককে টাকা দেন যে কাজের বিনিময় হিসেবে, তাহলে দুইটার একটা হবে, হয় কাজের বিনিময় হবে নাহলে জাকাত হবে।
আরেকটা বিষয় হচ্ছে আপনি জাকাতের অর্থ থেকে যদি আপনার লোককে টাকা দেন বিনিময় হিসেবে,
ভালো করে বুঝেন, তাহলে আপনার জাকাত আদায় হবে না, যেহেতু সে আপনার বাসায় কাজ করে আর কাজের কারণে আপনি তারা টাকা দিচ্ছেন।
জাকাত হবে, ভালো করে আদায় হবে, যেহেতু সে কাজের কারণে
কাজের বিনিময়ে যদি দিয়ে থাকেন পরিমাণ যত বেশি হোক, তাহলে আপনার সেটা কাজের বিনিময় হয়ে গেছে, জাকাত আদায় হয়নি।
যদি দিয়ে থাকেন জাকাত আদায় হয়,
জাকাত ভালো করে বুঝবেন, ঠিক আছে?
ভালো করে বুঝবেন।
এক ভাই প্রশ্ন করছে যে হুজুর, আমার বাসায় কাজ করে, তিনি গরিব, কিন্তু তার ব্যাংকে 1 লাখ টাকা জমা আছে, তাকে জাকাত দেওয়া যাবে না?
করছে যে বাসায় কাজ করে, তিনি গরিব, দেওয়া যাবে?
দেওয়া যাবে না।
দেওয়া যাবে।
যার ব্যাংকে 1 লাখ টাকা জমা আছে তার উপরেই তো জাকাত ফরজ, তো সে কি করে জাকাত নিবে?
টাকা জমা আছে, তারপরেই তো যাকাত
তাকে জাকাত দেওয়া জায়েজ নেই।
তাকে যাকাত দেওয়া যায়।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
তো আসলে জাকাত হচ্ছে গরিবের হক।
তো
জাকাত কার হক?
যাকাত কার গরিব
আচ্ছা, গরিব কে? গরিব হলো যে মালে নেশাব পরিমাণ মাল যার নাই, সে গরিব।
মালে নেশাব না,
এখন নেশাব পরিমাণ মাল যার আছে, শরীয়তের পরিভাষায় সেই লোকটা গরিব না, যদিও সে দারোয়ানের চাকরি করে, যদিও সে বাসায় কাজ করে, তবুও সে গরিব।
লোকটা গরিব,
আমাদের দেশে তো, আমাদের দুনিয়া তো এখন অনেক উন্নত হয়ে গেছে।
আমাদের দেশে তো আমাদের দুনিয়া তো উন্নত হয়ে গেছে, যারা কোটি কোটি টাকার মালিক ধনী মনে
যারা কোটি কোটি টাকার মালিক শুধু তাদেরকে ধনী মনে করা হয়। কি কিন্তু শরীয়তের ভাষায় ধনী সেই লোকটা যার কাছে তার হাজাতে আসলিয়ার পরেও নেশাব পরিমাণ মাল জমা আছে, এই লোকটাই ধনী।
ধনী সেই লোকটা যার কাছে
এই লোকটাই কি? এই লোকটাই ধনী।
এই লোকটাই এরকম লোককে দেওয়া যাবে
এইরকম লোককে যাকাত দেওয়া যাবে না। তাহলে যাকাত আমার উপরে ফরজ, আমাকে দিতে হবে, আমাকে তালাশ করে দিতে হবে, আমাকে তালাশ করে দিতে হবে।
আমার উপরে দিতে হবে, আমাকে তালাশ করে দিতে হবে, আমাকে তালাশ করে দিতে হবে।
আমি যাকাত দাতার কাছে, যাকাত গ্রহীতার কাছে যাব।
আমি যাকাত
একটা বিষয় অনুরোধ করে, আমাদের দেশে একটা ভুলভাল প্রচলন আছে, মানে এটাকে কি বলবো, কিভাবে চালু হয়েছে যে অমুক জায়গায় আজকে অমুক তারিখে অমুক সাহেব, অমুক চৌধুরী সাহেব, হ্যাঁ, যাকাতের মাল বন্টন করবেন।
একটা বিষয় অনুরোধ করে, আমাদের দেশে একটা প্রচলন আছে, মানে এটাকে কিভাবে চালু হয়েছে যে অমুক জায়গায় আজকে অমুক তারিখে সাহেব চৌধুরী সাহেব যাকাতের মাল বন্টন করবেন, এগুলো থেকে বিরত থাকবে।
এগুলো থেকে বিরত থাকবেন। এখানে অনেকগুলো খারাপ দিক আছে।
এখানে অনেক খারাপ দিক আছে। একটা
একটা হচ্ছে আপনার এখানে তো রিয়ার একটা কাজ থাকে, রিয়া থাকে যে হ্যাঁ আজ যাকাত দিচ্ছে, এবং এখানে অনেক লোক একত্রিত হওয়াতে অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটেছে।
হচ্ছে আপনার থাকে আজ যাকাত দিচ্ছে, এবং এখানে অনেক লোক
আমরা হ্যাঁ অনেকে হুড়াহুড়ি পাড়াপাড়ি পা পদদলিত হয়ে মারা যাওয়ার ঘটনাও পিছনে ঘটেছে।
হয়ে মারা যাওয়ার ঘটনাও পিছনে, এটা একটা হয়।
এটা একটা হয়। এই জন্য যাকাত লুঙ্গি দিতে হবে বা
কি দিতে হবে,
শাড়ি কাপড় দিতে হবে এমন তো কোনো জরুরি না।
এটা কোনো জরুরি না।
যাকাত সর্বোত্তম হচ্ছে অর্থ দিয়ে দেওয়া, নগদ টাকা দিয়ে দেওয়া, যাকাতের নগদ টাকা দিয়ে দেওয়া।
সর্বোত্তম হচ্ছে দেওয়া, নগদ টাকা দিয়ে দেওয়া, বিভিন্ন আসবাবের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে দেওয়া যায়, কিন্তু দেশীয় জাকাত দেওয়া সর্বোত্তম।
বিভিন্ন আসবাবের মাধ্যমেও, বিভিন্ন খাদ্যবস্তুর মাধ্যমেও দেওয়া যায়, কিন্তু মুদ্রা, আমাদের দেশীয় প্রচলিত মুদ্রাই যাকাত দেওয়া সর্বোত্তম। ওইভাবে দিয়ে দিব, যতটা পারা যায় গোপনে দিয়ে দিব।
ওইভাবে দিয়ে দিব, যতটা পারা যায় গোপনে দিয়ে দিব।
আচ্ছা, গত সপ্তাহে বলেছি, তারপরে এই সপ্তাহে আবার 3-4 জন একই কথা লিখছে, মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে কিনা?
একই কথা লিখছে, জাকাত দেওয়া যাবে
না, মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে না।
জাকাত দেওয়া যাবে না।
মাদ্রাসা এবং মসজিদ এটা ধনী প্রতিষ্ঠান।
মাদ্রাসা এবং মসজিদ এটা ধনী প্রতিষ্ঠান।
হ্যাঁ, মাদ্রাসা এবং মসজিদে যে গরিব ছাত্ররা আছে অথবা স্টাফদের মধ্যে যারা গরিব আছে, তারা যাকাত দেওয়ার সর্বোত্তম খাত।
মাদ্রাসা এবং মসজিদে যে গরিব ছাত্ররা আছে যারা গরিব আছে তারা যাকাত দেওয়ার সর্বোত্তম।
যাকাত আমরা যত জায়গায় দেই, সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে যে মাদ্রাসায় গরিব ছাত্র আছে সেই গরিব ছাত্রদেরকে যাকাত দেওয়া।
যত জায়গায় উত্তম জায়গা হচ্ছে যে মাদ্রাসায় গরিব ছাত্র আছে সেই গরিব ছাত্রদেরকে যাকাত দেওয়া।
এর দ্বারা আপনার তিনটা কাজ হবে।
এটা কয়টা বলেন?
কয়টা বলেন? তিনটা ধর্মীয় কাজ হবে।
ধর্মীয় এক মাদ্রাসার ছাত্রদের এই যাকাতের অর্থ দিয়ে সে কিতাব কিনবে, সময় সে
একটা হচ্ছে মাদ্রাসার ছাত্রদের এই যাকাতের অর্থ দিয়ে সে কিতাব কিনবে, পড়াশোনা করবে, একসময় সে আলেম হবে। কি বলেন? তাহলে আপনি একটা ধর্মীয় কাজে সাহায্য করলেন।
ধর্মীয় কাজে সাহায্য করলেন।
আরেকটা হচ্ছে আপনার যাকাত সঠিক জায়গায় পৌঁছে গেছে, আপনার জায়গায় নেককার লোকের কাছে পৌঁছেছে।
আরেকটা হচ্ছে সঠিক জায়গায় পৌঁছে গেছে, লোকের কাছে পৌঁছেছে।
কারণ আমাদের সমাজে আমরা গরিব হিসেবে এমন অনেক লোককে যাকাত দিয়ে থাকি যারা আমাদের যাকাতের টাকা নিয়ে সিগারেট কিনে খায়।
আমাদের সমাজে আমরা গরিব হিসেবে জাকাত দিয়ে থাকি যারা টাকা নিয়ে সিগারেট কিনে খায়।
হ্যাঁ,
হ্যাঁ,
নোয়াখালী ভাই বলছে নেশাও করে, আল্লাহ মাফ করে।
আল্লাহ
যাই হোক, তো এই যে এমন একটা লোক যে যার আমল আখলাক ঠিক নাই, তাকে আপনি যাকাত দিলেন, তো আপনার মালের মধ্যে যাকাত দেওয়ার কারণে বরকতটা আসবে না।
তো এমন একটা লোক যার আমল ঠিক নাই, তাকে আপনি যাকাত দিলেন তো আপনার মালের মধ্যে যাকাত দেওয়ার কারণে বরকতটা আসবে।
এই জন্য নেককার লোক দিবেন।
নেককার লোক দিবেন।
হ্যাঁ, শরীয়তে এগুলোকে বাধ্যবাধকতা করা হয় নাই, গরিব হলেই দেওয়া যাবে।
হ্যাঁ, শরীয়তে বাধ্যবাধকতা করা হয়।
গরিব হলে কি?
গরিব হলে কি?
গরিব হলেই দেওয়া যাবে।
গরিব হলেই দেওয়া যাবে।
আত্মীয় স্বজনদের মধ্যে গরিব আছে, তাদেরকেও দেওয়া যাবে।
আত্মীয় স্বজনদের মধ্যে গরিব আছে,
একজন এক ভাই লিখছে, নিজের মেয়ের জামাই যদি গরিব হয় তাহলে তাকে যাকাত দেওয়া যাবে কিনা?
এক ভাই মেয়ের জামাই যদি গরিব হয় তাহলে তাকে যাকাত দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, নিজের মেয়ের জামাইকেও যদি মেয়ের জামাই গরিব হয় তো তাকে যাকাতের অর্থ দেওয়া যাবে, কিন্তু মেয়েকে দেওয়া যাবে না।
নিজের মেয়ের জামাইকেও যদি গরিব হয় তো তাকে অর্থ দেওয়া যাবে, মেয়েকে দেওয়া যাবে। আপনার
আপনার নসল থেকে নিচে যারা আছে, আপনার ছেলে মেয়ে, আপনার নাতি নাতনি, তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে, যত নিচে যাকে, এদেরকে আপনি যাকাত দিতে পারবেন না।
নসল থেকে নিচে যারা আছে, আপনার ছেলে মেয়ে, যত নিচে যাবে আপনি যাকাত দিতে পারবেন না।
আর আপনার উপরে আপনার বাবা মা, তার বাবা, তার মা, তার বাবা, তার মা, যত উপরে আছে এদেরকে আপনি যাকাত দিতে পারবেন না।
আপনার উপরে আপনার বাবা যত আপনি যাকাত দিতে পারবেন না।
কিন্তু মেয়ের জামাই সে তো আপনার নসল থেকে না, এই জন্য তাকে দিতে পারবেন।
মেয়ের জামাই সে তো আপনার নসল থেকে, তাকে দিতে পারবেন।
তবে মেয়ের জামাইকে জাকাতের অর্থ দেওয়ার সময় জাকাত বলে দেওয়া জরুরি না।
মেয়ের জামাইকে দেওয়া জরুরি না।
আপনি মেয়ের জামাই অসুবিধায় আছে আপনি জানেন, এবং সে জাকাতের অর্থ খাওয়ার উপযুক্ত, অর্থাৎ সে অর্থনৈতিকভাবে এতটা দুর্বল যে জাকাতের অর্থ দিলে আপনার জাকাত আদায় হবে, এমন অবস্থা যদি হয় তো আপনি তাকে একটা টাকা দিয়ে দিলেন, একটা কিছু দিয়ে হাদিয়া হিসেবে বলে দিতে পারেন।
খাওয়ার উপযুক্ত, অর্থনৈতিকভাবে এতটা দুর্বল দিলে হবে, আপনি তাকে একটা টাকা দিয়ে হাদিয়া হিসেবে বলে দিতে পারেন।
জাকাত শুধু আপনার অন্তরের নিয়ত থাকলে হবে, মুসলমান কষ্ট পায় এমন কোন তরিকা এখতিয়ার করা ইসলামে নেই, এই জন্য আপনি তাকে ওইভাবে দিতে পারবেন ইনশাআল্লাহ।
যাকাত শুধু আপনার নিয়ত থাকলে হবে। কষ্ট পায় এমন এইভাবে দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর মাদ্রাসার ব্যাপারে
মাদ্রাসার ব্যাপারে সারা
সারা বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো সরকারি কোনো অনুদান পায় না, সরকারি কোনো অনুদান কওমি মাদ্রাসাগুলোতে নেই।
বাংলাদেশে যত মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলো সরকারি কোনো অনুদান পায় না, সরকারি কোনো অনুদান মাদ্রাসাগুলোতে নেই।
সেই হিসেবে অনেক গরিব ছাত্ররা আছে কওমি মাদ্রাসায় পড়ে হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, তাদেরকে আপনার সহযোগিতা করা আমাদের সব, আমরা যারা মুসলমান আছি আমাদের সকলের কর্তব্য।
সেই হিসেবে অনেক ছাত্ররা আছে আলেম হচ্ছে, তাদেরকে আপনার সহযোগিতা করা আমাদের সব, আমাদের সকলের কর্তব্য।
সেক্ষেত্রে আপনাকে এদের সহযোগিতা করার জন্য, এদের সহযোগিতা শুধু যাকাতের টাকা থেকেই করবেন এমন নয়, আপনার যাকাতের অর্থ তাদেরকে দেন।
সেক্ষেত্রে আপনাকে এদের সহযোগিতা করার জন্য সহযোগিতা শুধু যাকাতের টাকা করবেন এমন নয়, আপনার যাকাতের অর্থ তাদেরকে বারবার বলেছি, যাকাত ব্যয়ের যে কয়টা খাত আছে প্রেক্ষাপটে সবচেয়ে
আমি বারবার বলেছি, যাকাত ব্যয়ের যে কয়টা খাত আছে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মাদ্রাসার গরিব ছাত্র, মাদ্রাসার গরিব ছাত্র।
মাদ্রাসার গরিব,
তাহলে একসাথে যাকাতও আদায় হবে, দিনেরও খেদমত হবে।
তাহলে যাকাত আদায় হবে, দিনেরও খেদমত হবে।
আর সরাসরি ফিলিস্তিন যোদ্ধাদের কাছে সঠিকভাবে পৌঁছাবে এমন কোন সোর্স যদি পাওয়া যায় তো তাদেরকেও দিতে পারেন।
আর সরাসরি ফিলিস্তিন যোদ্ধাদের কাছে সঠিকভাবে পৌঁছাবে এমন পাওয়া যায় তো তাদেরকেও দিতে পারে।
এছাড়া আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব আছে তাদেরকেও দিতে পারেন।
এছাড়া আপনার আত্মীয় যারা গরিব আছে তাদেরকেও দিতে পারে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আমাদের আশপাশে এমন অনেক লোক আছে যারা ভিক্ষাবৃত্তি করে না, কিন্তু প্রকৃতপক্ষে তারা অনেক কষ্টে আছে, তারা কারো কাছে চায় না, কিন্তু সে কষ্ট করে চলে, জোড়াতালি দিয়ে চলে।
আশপাশে এমন অনেক লোক আছে যারা করে না, তারা কারো কাছে চায় না, কষ্ট করে চলে, তালি দিয়ে চলে।
আপনারা জানেন আশপাশে এমন লোক, হিসাব কিতাব তার কাছ থেকে যে কোনো ভাবে খোঁজ খবর নেন তার অর্থনৈতিক অবস্থা, যদি মালের নিসাব পরিমাণ না হয় তো সে ভিক্ষাবৃত্তি করে না, সামাজিক জীবনযাপন করে, একটা চাকরি করে কোনোভাবে মেনটেন করতেছে, ওনাদেরকেও হাদিয়ার নাম করে জাকাতের অর্থ থেকে সহযোগিতা করতে পারবেন।
জানেন এমন হিসাব কিতাব তার কাছ থেকে যে খোঁজ খবর নেন তার অর্থনৈতিক অবস্থা না হয় করে না, সামাজিক জীবন করে, একটা চাকরি করে কোনোভাবে মেনটেন হাতিয়ার নাম করে থেকে সহযোগিতা করতে পারবে।
তবে আপনি নিশ্চিত হইতে হবে যে ওনার কাছে নেশাব পরিমাণ মাল সম্পদ নাই, এটা নিশ্চিত হইতে হবে।
ওনার কাছে মাল সম্পদ নাই, এটা নিশ্চিত হতে হবে।
থাকলে তো আপনি দিলে আপনার জাকাত আদায় হবে না।
আপনি দিলে কথা বুঝে আসছে?
ভাই, কথা বুঝে আসছে কিনা? এটা আপনি আগে নিশ্চিত হয়ে নিতে হবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলা আমরা খুব খেয়াল রাখবো, এগুলা খুব খেয়াল রাখবো।
এটা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, খুব খেয়াল রাখবেন, খুব খেয়াল রাখবেন।
আর দ্বিতীয় অনুরোধটা করছি, আমার কাছে এখানে হচ্ছে চিঠি আসছে, আরো অনেক মাদ্রাসা থেকে চিঠি আসছে যে মাদ্রাসাগুলোর ব্যাপারে জন্য বলে দিই।
আর অনুরোধটা করছি, আমার আসছে, আরো অনেক মাদ্রাসা থেকে চিঠি আসছে যে ব্যাপারের জন্য বলে দিই।
আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধু আপনাদের জাকাতের অর্থ নয়, জাকাত দেওয়ার পরেও আপনাদের কাছে আল্লাহ তাআলা যে পবিত্র মাল রেখেছে সেখান থেকে সারা বছর মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা সাহায্য করবেন, করবেন ইনশাআল্লাহ।
আমি আপনাদের শুধু আপনাদের জাকাতের অর্থ জাকাত দেওয়ার পরেও আপনাদের কাছে আল্লাহ মাল রেখেছে, সারা বছর মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা সাহায্য
মাদ্রাসার ছাত্রদেরকে সাহায্য করার জন্য এতিম হওয়া জরুরি না, কি বলেন?
মাদ্রাসার হওয়া জরুরি। কি বলে?
মাদ্রাসার ছাত্ররা তারা দিন শিখার জন্য মাদ্রাসায় আসছে, তারা তো আল্লাহ রাস্তার মেহমান, মেহমানের মেহমানদারি করা তো অনেক বড় সওয়াবের কাম, কি বলেন?
ছাত্ররা তারা দিন শিক্ষা রাস্তার মেহমানদারি
আর এরা তো সাধারণ মেহমান না, এরা তো আল্লাহর রাস্তার মেহমান, ইলম শিখার জন্য আসছে, কি বলেন?
সাধারণ মেহমান না, রাস্তার মেহমান, শেখার জন্য আসছে।
অনেক ভাই আমাকে ফোন করে জিজ্ঞেস করে, হুজুর আপনার মাদ্রাসায় এতিম আছে?
জিজ্ঞেস করে, আপনার এতিম আছে?
তাই বললাম, হুজুর কেন এতিম দিয়ে কি করবেন? বলে তাহলে কিছু টাকা পয়সা দিতাম।
কিছু টাকা পয়সা দিতে
বলে ভাই এতিম ছাড়া টাকা পয়সা দেওয়া যায় না, না যায়।
দেওয়া যায় না, না যায়।
আর যাকাত তো, যাকাত ব্যয়ের 8টা খাত, তার মধ্যে এতিমের নাম আছে?
নাম আছে,
আপনারা জোরে বলেন, এতিমের নাম আছে?
নাম আছে, কারণ অনেক এতিম ধনী আছে।
কারণ অনেক এতিম ধনী আছে, কি বলেন? একজনের বাপের 10তলা বাড়ি আছে, 6 লাখ টাকা মাসে বেতন ভাড়া পায়।
ভাড়া পায়।
এখন এই লোকটা তার 7 বছরের ছেলেকে রেখা মারা গেছে, 7 বছরের ছেলেকে রেখা মারা গেছে।
এখন এই তার 7 বছরের ছেলেকে রেখে মারা গেছে, 7 বছরের
এখন এই 10তলা বাড়ির মালিক তার 7 বছরের ছেলে, 7 বছরের ছেলে যার বাপ মারা গেছে সে এতিম কিনা?
মারা গেছে। এখন বাড়ির মালিক তার 7 বছরের ছেলে, 7 বছরের ছেলে যার বাপ মারা গেছে, সে এতিম কিনা?
কিন্তু সে কি গরিব?
সে কি গরিব?
তাইলে এতিম হইলেই গরিব হয়।
গরিব
আবার অনেক গরিব আছে যে গরিব কিন্তু সে এতিম না, তার বাপ আছে, মা আছে, কিন্তু সে প্রচন্ড গরিব, খানা খাইতে পায় না।
গরিব আছে, প্রচন্ড গরিব, খানা খাইতে পায় না।
সিরা এই জামানায়, এই আধুনিক জামানায়ও সে লুঙ্গি তালি দিয়ে পরে, জামা একটু পিছনে দিয়ে সেলাই করে করে পরে এক জামা দিয়ে 1 বছর কাটায় দেয়, এমন গরিব আছে, কিন্তু সে এতিম না।
আধুনিক জামানায়ও তালি দিয়ে কিন্তু সে
আপনি গিয়ে তার কাছে জিজ্ঞেস করতেছেন, ওই ছেলের কাছে জিজ্ঞেস করতেছেন, বেটা তোমাদের মাদ্রাসায় এতিম আছে?
কাছে জিজ্ঞেস করতেছেন,
বলে নাই। তো আপনি চলে যেতেছেন, অথচ আপনার এই মালের সে বড় হকদার ছিল, ঠিক কি ঠিক না?
তো আপনি চলে যেতেছেন, বড় হকদার ছিল।
এই জন্য মাদ্রাসাগুলোতে দান করার জন্য আমি বলছি যাকাতের সর্বোত্তম ব্যয়ের জায়গা, কিন্তু আমি এইটা বারবার বলার চেষ্টা করতেছি যে শুধু যাকাত নয়, আপনি যাকাত দেওয়ার পরে আপনার হালাল পবিত্র মাল থেকেও আপনার ব্যয়ের একটা বড় অংশ যেন মাদ্রাসার ছাত্রদের পিছনে হয়, মাদ্রাসা মসজিদের পিছনে হয়। পারবো ইনশাআল্লাহ? করবেন ইনশাআল্লাহ। কেননা এনারা আল্লাহ রাস্তার মেহমান, আর মেহমানের মেহমানদারি কি বলে আমাদের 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 দেশে Tabligh jamaat সারা পৃথিবীতে চলে, আমাদের দেশে আসে, মসজিদে তারা জামাতে আসে, তাদেরকে আমরা মেহমানদারি করি না। তখন আমরা গিয়ে জিজ্ঞেস করি, ভাই জামাতে এতিম আছে কিনা? বলে এতিম থাকলে একবেলা খাওয়াইতাম। আরে ভাই, সেখানে তো ধনী ধনী লোকেরা আসে, আর তাদেরকে আমরা খানা খিলাই। তো এই ধনী ধনী লোকদেরকে খানা খিলাইলে যদি সওয়াব হয়, যে লোকটা 3 দিনের জন্য 40 দিনের জন্য আল্লাহ রাস্তায় আসছে তারে খাওয়াইলে যদি সওয়াব হয়, যে লোকটা 12 বছর যাবত মাদ্রাসায় পড়তেছে তারে খাওয়াইলে সওয়াব হবে না? তো আপনি তারে খাওয়ানোর সময় কেন আপনি এতিম তালাশ করতেছেন? সে ধনী হলে তারে খাওয়ানো যাবে না? কারণ যারা আল্লাহ রাস্তায়, যারা মাদ্রাসায় পড়ে ধনী ছেলে পেলে, তাদের সাথে আপনাদের কি দুশ্মনী? তাদেরকে আপনারা খানা খাওয়াবেন না? তাদেরকেও খাওয়া। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলে এই কওমি মাদ্রাসা বা মাদ্রাসাগুলো হচ্ছে ইসলামের দুর্গ, এখান থেকে ওলামায়ে কেরাম তৈরি হচ্ছে। আজকে ইসলামের যে সিটাফাটা আমরা দেখতে পাচ্ছি এগুলো সব ওলামায়ে কেরামের কোরবানি। কি বলেন? আজকে ইসলামের যে সঠিক বাণীগুলো আমাদের কাছ পর্যন্ত পৌঁছতেছে এগুলো ওলামায়ে কেরামের কল্যাণে। তো যদি মাদ্রাসাগুলোর মধ্যে আমরা সহযোগিতা করি তাহলে ওলামায়ে কেরামের মজবুত মজবুত হবে, ওলামায়ে কেরামের জামাতটা ভারী হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর আচ্ছা, আরেক ভাই বলছে যে এই বছর কি আপনারা মাদ্রাসায় নুরানি বিভাগে ছাত্র ভর্তি নেবেন না? কেন নিব না? অবশ্যই ভর্তি নিব, আমাদের মাদ্রাসায় ভর্তি চলছে। আপনারা যারা এই আশপাশ মুগদা এলাকায় আছেন, নুরানি, হিফজখানা, কিতাবখানা, আমাদের তো দাওরায়ে হাদিস ইফতা এই বছর তাফসীর পর্যন্ত ভর্তি হচ্ছে। ইল্লা মাশাআল্লাহ, গত রবিবার আমরা গত বছরে যারা শিক্ষক ছিল তারপরও আরো 4 জন নতুন শিক্ষক নিয়োগ হয়েছে, যেহেতু ক্লাস বাড়তেছে। তো যে কোনো ক্লাস কওমি মাদ্রাসায় নুরানি একদম মক্তব থেকে যত ক্লাস থাকে সব ক্লাস আমাদের মাদ্রাসায় আছে, এবং আমাদের হুজুররা আছে, যাদের ছেলেপেলে আছে, দেশে আছে, দেশের বাইরে আছে, প্রবাসী আছে, 64 জেলায় আছে, সবাইকে ভর্তির জন্য আপনারা দাওয়াত দিতে পারবেন। আর আমাকে আরেক ভাই লিখছে ইসরায়েলি বর্বরতার ব্যাপারে কিছু বলবেন। ইসরায়েলি বর্বরতার ব্যাপারে তো আমার মনে হয় ওনার এটা পড়ার আগেই আমি কিছু বলেছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করেন। আর একটা হচ্ছে ভাই, এই ইতিকাফ 3 রকমের। কয় রকমের? ইতিকাফ 3 রকমের। একটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ, আর একটা সুন্নত ইতিকাফ, আর একটা নফল ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ হলো কেউ যদি কোনো বিষয়ের ব্যাপারে মান্যত করে যে অমুক কাজ হলে আমি আমার অমুক কাজ সম্পন্ন হলে আমি অতদিনের ইতিকাফ করব।
এই ব্যক্তির মান্যত পুরা করা ওয়াজিব, এই মান্যত এতেকাফ পুরা করা ওয়াজিব। দ্বিতীয় হলো নফল এতেকাফ। নফল এতেকাফ বছরের যে কোনো সময় হইতে পারে, এটা রমজান মাসের জন্য জরুরি না, কিন্তু যে পরিপূর্ণ একদিন এতেকাফ করবে সে অবশ্যই রোজা রাখবে।
জন্য জরুরি না, অবশ্যই রোজা
রোজার মাস না হইলেও অবশ্যই রোজা রাখবে, অবশ্যই রোজা রাখবে।
অবশ্যই রোজা রাখবে। বাকি বাকি
বাকি এই বিভিন্ন ইমামদের মতামত হচ্ছে যে আমরা অল্প সময়ের জন্য যে মসজিদে আসি সেই অল্প সময়েও আমরা এতেকাফের নিয়ত করে আসলে এটুকু সময়েও আমরা এতেকাফের সওয়াব পেয়ে যাব।
মতামত হচ্ছে অল্প সময়ের জন্য যে মসজিদে আসি সময়েও আমরা করে আসলে সময়েও পেয়ে যাবো। এই জন্য
এই জন্য নফল এতেকাফের হদফ নাই যে এতটুকু পরিমাণ হইতেই হবে।
পরিমাণ হইতেই হবে।
আরেকটা হচ্ছে সুন্নত এতেকাফ, সেটা হচ্ছে রমজানুল মোবারকের এতেকাফ।
আরেকটা হচ্ছে সুন্নত, সেটা হচ্ছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা রমজান মাস এতেকাফ করেছেন, কিন্তু সুন্নতে মুআক্কাদা এতেকাফ হলো রমজানের শেষ দশক।
রমজানের শেষ,
রমজানের শেষ দশকের এতেকাফ সুন্নতে মুআক্কাদা কিফায়া, অর্থাৎ এই পুরা মহল্লাবাসীর তরফ থেকে কয়েকজন মিলে যদি এই এতেকাফ আদায় করে তাহলে সুন্নতে মুআক্কাদা আদায় হয়ে যাবে, যেহেতু কেফায়া।
দশকের এতেকাফ অর্থাৎ পুরা মহল্লাবাসীর তরফ থেকে কয়েকজন মিলে যদি এই আদায় করে তাহলে সুন্নতে যেহেতু কেফায়া।
কিন্তু যদি কেউ না থাকে এতেকাফে তাহলে সমস্ত মহল্লাবাসী সুন্নতে মুআক্কাদা তরক করার অপরাধে অপরাধী হবে।
তাহলে মহল্লাবাসী সুন্নতে অপরাধে অপরাধী।
এই হলো সুন্নতে মুআক্কাদা এতেকাফ।
এই হলো
এখন এই এতেকাফের অনেক ফাজাইল।
অনেক ফাজাইল।
এই এতেকাফে যে ব্যক্তি বসলো, এরকম যে আল্লাহ আপনার ঘরে আসছি, আপনি আমার দাবি না মানা পর্যন্ত আমি আপনার ঘর থেকে বের হব না।
এতেকাফে যে ব্যক্তি বসলো, আপনার ঘরে আসছি, আপনি আমার দাবি না মানা পর্যন্ত ঘর থেকে বাইর হবে।
এটা হলো যে সরকারকে দাবি মানানোর জন্য কিছু লোক অনশন করে না, শায়েদ ওরা এতেকাফ থেকেই শিখছে।
সরকারকে দাবি মানানোর শাহেদ আবার এতেকাফ থেকেই শিখছে।
মানে আয় আল্লাহ আপনি আমার সব দোয়া কবুল করেন, আমি আপনার হয়ে যেতে চাই, পিছনে জীবনে যত ভুলভাল করছি এখন আমি তওবা করলাম, আমি আপনার হয়ে গেলাম, সব ছাড়ছি, বিবি বাচ্চা সংসার।
মানে আমি আপনার হয়ে যেতে চাই, পিছনে ভুলভাল করছি, আমি আপনার সব বিবি বাচ্চা
এতেকাফ অবস্থায় তো দুনিয়াবি কথাবার্তা বলাও নিষেধ, শুধু দিনই কথাবার্তা বলা যাবে, দিনই কথাবার্তা বলা যাবে।
কথাবার্তা বলা, কথাবার্তা বলা।
হ্যাঁ, এক ভাই লিখছেন যে এতেকাফ অবস্থায় আমি কোরআন শরীফ ক্লাস করতাম এতেকাফের বাইরে, এতেকাফ অবস্থায় করতে পারবো কিনা?
এক ভাই লিখছে যে অবস্থায় কোরআন শরীফ ক্লাস অবস্থায় করতে পারবো কিনা মানে
করতে পারবো কিনা মানে কি? জরুর করবেন, অবশ্যই করতে পারবেন। করতে পারবেন না মানে কোরআন শরীফ শিখা এতেকাফ অবস্থায় নিষেধ হয় কেমনে?
নিষেধ হয় কেন?
অবশ্যই করতে পারবেন।
অবশ্যই করতে পারবেন।
এতেকাফ অবস্থায় অপ্রয়োজনীয় অথবা দুনিয়াবি কথাবার্তা বলা নিষিদ্ধ।
অবস্থায় অপ্রয়োজনীয় কথাবার্তা বলা,
দ্বীনি কথাবার্তা কাউকে বলা, নসিহত করা, হ্যাঁ, অথবা শোনা, তালিমে বসা, কোরআন শরীফ পড়া, কোরআন শরীফ শেখানো, সবটার অনুমতি আছে, কিন্তু মসজিদের ভিতরে হইতে হবে, মসজিদের বাইরে যাওয়া যাবে না।
নসিহত করা, কোরআন শরীফ পড়া, সবটার অনুমতি আছে, মসজিদের ভিতরে হতে হবে, মসজিদের বাইরে যাবে না।
ইনশাআল্লাহুল আজিজ এই বছরের এতেকাফ আজকে মাগরিবের আগে থেকে শুরু হয়ে যাবে।
ইনশাআল্লাহ এই বছরের ইতিকাফ আজকে মাগরিবের আগে থেকে শুরু হয়ে যাবে।
আজকে 20 রোজা শেষ হয়ে যাচ্ছে।
আজকে শেষ হয়ে যাচ্ছে।
আজকে আসরের পর পরে যারা এতেকাফে বসবেন নিয়ত করেছেন, আজকে মাগরিবের আগে আগে বিছনা বেডিং আপনার যা সরু সামান আছে এটা নিয়ে চলে আসবেন।
যারা ইতিকাফে নিয়ত করেছেন মাগরিবের আগে আগে নিয়ে চলে আসবেন।
আমাদের মসজিদে দোতলায় থাকে, দোতলা, তিনতলা, চারতলা, আপনার যেখানে ভাল লাগে, হ্যাঁ, যে দোতলায় এতেকাফে বসছে, সেও আমার সাথে এতেকাফে বসছে।
আমাদের মসজিদে দোতলা, যেখানে
একজন আমার কাছে গেছিল, হুজুর আমি আপনার সাথে বসবো নাকি দোতলায় বসবো? তো এই জন্য তার জবাবে বলছি যে দোতলায় বসছে সেও আমার সাথেই বসছে, আমি এতেকাফে বসবো ইনশাআল্লাহ।
আমি এতেকাফে বসবো ইনশাআল্লাহ।
তো আমার যেহেতু একটু ইয়া থাকে, এই জন্য আমি চারতলায় থাকবো, কিন্তু তিনতলা দোতলা এনারা এখানে যারা থাকবেন এনারাও আমার সাথেই আছেন, আমিও আপনাদের সাথে আছি।
তো আমার যেহেতু চারতলাই থাকবো, তিনতলা এখানে যারা থাকবে এনারা আমার সাথে আছেন, আপনাদের সাথে আছে।
সুতরাং আপনার যেখানে খুশি সেখানেই বসেন।
সুতরাং আপনার যেখানে সেখানে মসজিদে বসলে যান,
এই মসজিদে বসলেই হলো ইন্তেজাম, দোতলা থেকে উপরে যেখানে খুশি বসেন, এতেকাফে বসেন, খানা দানা আপনি আপনার মতো করে তরতিব করে নেন, যেভাবে ইন্তেজাম আছে সবার সাথে বসে ওইভাবেই করেন।
যেখানে বসে বসেন, এতেকাফে বসেন, খানা দানা আপনি ইন্তজাম আছে ওইভাবেই করেন।
কিন্তু এতেকাফ অবস্থায় আল্লাহকে পাওয়ার জন্য আসবে, বাস, আর
অবস্থায় আল্লাহকে পাওয়ার জন্য আর
কোনো চিন্তাধারা যেন মাথায় না থাকে।
কোনো চিন্তাধারা যেন মাথায় আসবো ভাই,
এতেকাফে কি জন্য আসবো ভাই? এই কথাটা বলতে হলো কেন জানেন?
কেন জানেন, আমরা কারো বাড়িতে যাই, মালিকের সাথে দেখা করতে, ঠিক
আমরা কারো বাড়িতে যাই, বাড়ির মালিকের সাথে দেখা করতে, ঠিক কি ঠিক না? বলে কই যান? বলে তালুকদার বাড়ি যাই। বলে তালুকদার বাড়ি?
বলে তালুকদার বাড়ি, তালুকদার সাহেবের সাথে দেখা করবো,
বলে তালুকদার সাহেবের সাথে দেখা করবো এই জন্য। ঠিক কি ঠিক না?
ঠিক।
এখানে হজ করছেন কে কে?
এখানে হজ করছেন কে কে?
দেখি, হজ করছেন কে কে?
হজ করছেন কে কে?
ওমরা করছেন কে কে?
ওমরা করছেন কে কে?
যারা হজে যায় ওমরা যায়, তারা কি দেখতে যায়? বাইতুল্লাহ দেখতে।
দেখতে যায়, কি দেখতে যায়?
কি দেখতে যায়? ওটা তো আল্লাহর বাড়ি, ওখানে তো আল্লাহরে দেখতে যাওয়া উচিত ছিল, কিন্তু আপনারা আল্লাহর ঘর দেখতে গেছেন।
আল্লাহরে দেখতে যাওয়া উচিত, আপনারা আল্লাহর ঘর দেখতে গেছেন।
এই যে চিন্তা, এই চেতনা, মানে চিন্তাধারাটাই পরিবর্তন করা দরকার।
এই যে চিন্তা, চেতনা, চিন্তাধারাটাই পরিবর্তন করা।
আমরা মসজিদে আসি, এতেকাফ কি চিন্তা করি আমরা, আমাদের জেহেনের মধ্যে ধরে না।
আমরা মসজিদে আসি, এতেকাফ জেহেনের মধ্যে
এই জন্য আল্লাহ, আমি আল্লাহর হয়ে যাওয়ার জন্য আসবো, আর কিছু চাই না।
হয়ে যাওয়ার আর কিছু কি বলেন, কি চাই?
কি বলেন? কি চাই? কি চাই? আমি আল্লাহর হইতে চাই, এই জন্য এতেকাফে আসবো।
এই জন্য এতেকাফ।
ঠিক আছে ইনশাআল্লাহ। এতেকাফের এই মাকসাদে আসে, পিছনের জীবনের পুরা জিন্দেগির তওবা করে, আর পুরা সময়টাকে এবাদতের মধ্যে লাগান।
এই মাকসাদে আসে, পুরা জিন্দেগির তওবা করে, পুরা সময় ইবাদতের
এতেকাফকারীদের সবচেয়ে বড় বড় ফজিলত হলো, নিশ্চিত রূপে আশা করা যায় সে শবে কদর পাবে।
ফজিলত হলো নিশ্চিতভাবে আশা করা যায় সে শবে কদর।
কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিসের দ্বারা প্রমাণিত যে শবে কদর শেষ 10 দিনই হয়, শেষ 10 দিনই।
প্রমাণিত শেষ 10
এইবার 21 হোক, 23 হোক, 25 হোক, 27 হোক, 29 হোক, যেই দিনই হোক, এতেকাফ করনেওয়ালা তো মসজিদেই আছে, আর সে ইবাদতই করে।
21 হোক, 25 27 হোক, যেই দিনই তো মসজিদেই আছে, সে ইবাদতই করে।
পারবো না ভাই ইনশাআল্লাহ? কে কে এতেকাফ করবেন নিয়ত করছেন এবার দেখি তো।
করছেন এবার দেখি তো,
এবার তো মজমা আরো ভারী হওয়া দরকার ছিল, খুবই কম হলো, খুবই কম হলো, আরো আরো নিয়ত করেন।
ভারী হওয়া দরকার ছিল, খুবই কম হলো। আরো আরো যারা এখনো প্রস্তুতি নেননি, জোহরের সময়
আর যারা এখনো প্রস্তুতি নেননি, এখন তো কেবল জোহরের সময় হয়েছে, আসর পর্যন্ত সময় আছে, মাগরিবের আগে আপনি আসতে পারলেও হবে।
আসর পর্যন্ত সময় আসতে এখনো জোহরের নামাজের পরে বাসায় গিয়ে আলোচনা করেন যে যেতে পারলাম না, কমসে কম 24 ঘন্টা যেন দোয়া করতে পারি,
এখনো জোহরের নামাজের পরে বাসায় গিয়ে আলোচনা করেন যে ফিলিস্তিন তো যাইতে পারলাম না, তো কমসে কম 24 ঘন্টা যেন ফিলিস্তিনের জন্য দোয়া করতে পারি, এই জন্য বিছনা বেডিং দিয়ে দাও, 10টা দিন এতেকাফ করে আসি। এত পরিমাণ লোক এতেকাফে আসা দরকার, যেমন এই যে এখন বসে আছে মসজিদের 6 তলা যেন এমন এতেকাফের লোক দিয়ে ভরা থাকে।
এত পরিমাণ আসা দরকার। এখন বসে আছে মসজিদের 6 তলা যেন এমন দিয়ে ভরা থাকে।
আমি এই প্রত্যাশা করি একদিন আমি এটা দেখব যে মুগদা বড় মসজিদে এই পরিমাণ লোক এতেকাফের জন্য বসছে যে এতেকাফ করনেওয়ালাদের জন্য এলাকার লোকেরা 5 ওয়াক্ত নামাজ পড়তে মসজিদের ভিতরে ঢুকতে পারে না, সবাই বাইরে।
আমি প্রত্যাশা করি আমি এটা দেখবো যে মুক্তা বড় মসজিদে এই পরিমাণ লোক জন্য বসছে যে এলাকার লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মসজিদের ভিতরে সবাই বাইরে এতেকাফ ওয়ালা দিয়ে
কে এতেকাফ ওয়ালা দিয়ে মসজিদের ভিতর পুরো ভরা, বসার জায়গা নেই, সব এতেকাফকারী।
সব এতেকাফ, সব এই পরিমাণ লোক এতেকাফে।
সব কি এই পরিমাণ লোক এতেকাফে বসা দরকার। সবাই প্রত্যাশা রাখি, কিন্তু যারা পুরো 10 দিনের জন্য পারবো না তারা অল্প সময়ের জন্য হলেও থাকবো, ঠিক আছে?
প্রত্যাশা কি যারা দিনের জন্য থাকবো, ঠিক আছে?
আর অন্তত পক্ষে যারা একদম বিছনা বেডিং সহ আমরা থাকছি না, যারা এতেকাফ করনেওয়ালা, আমরা তাদের সাথে 5 ওয়াক্ত নামাজের পরে এসে তারা বিভিন্ন আমাল করবে, জিকির করবে, বয়ান করবে, দোয়া করবে, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করবে, শিখবে।
আর অন্তত পক্ষে যারা আমরা থাকছি না, যারা আমরা তাদের সাথে 5 ওয়াক্ত নামাজের পরে এসে তারা বিভিন্ন আমাল করবে, দোয়া করবে, কোরআন তেলাওয়াত করবে, শিখবে, এই সমস্ত শরীক করবো,
এই তাদের এই সমস্ত আমালগুলোতে তাদের সাথে শরীক হব, পারলে তাদের মেহমানদারি করব, কমসে কম তাদের কিছু খিদমত করব।
ইমানদারি করবো, কমসে কম তাদের কিছু খিদমত করবো।
আইসে খোঁজ খবর নিব যে হাজী সাহেব বা যে এতেকাফে যিনি আছেন যে ভাই বা চাচা, আপনার কিছু প্রয়োজন হলে আমাকে বলেন।
খবর নিব যে হাজী সাহেব বা যিনি বা চাচা আমাকে বলেন, কেউ এমন আছে যে ডায়াবেটিসের রোগী, খাইতে পারতেছে না, তার
কেউ এমন আছে যে ডায়াবেটিসের রুগী, এখানকার ইন্তজামি খানা খাইতে পারতেছে না, তার বাসা থেকে একটু কিছু আনা নেওয়ার দরকার, সেই লোকও নাই, কিন্তু বেচারা এতেকাফে বসছে, আপনি তাকে একটু সাহায্য করেন।
সেই কিন্তু বেচারা
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন বড় সহজ, বলে যে ব্যক্তি জিহাদকারীদের সাহায্য করলো, তাদের ঘর দুয়ারের ঘরের খোঁজ খবর নিল, আর জিহাদের অস্ত্র সামান কিনে দিল, আল্লাহ তাআলা তাদেরকে জিহাদ করার সমান সওয়াব দিয়ে দিবে।
সাহায্য করেন। দিন বলে যে ব্যক্তি জিহাদকারীদের সাহায্য আল্লাহ তাআলা তাদেরকে জিহাদ করার সমান।
তো আপনি এতেকাফে যদি নাও বসতে পারেন, তো মুতাকিফ যারা থাকবেন তাদেরকে সাহায্য করেন, তাদের খোঁজ খবর নেন, তাদের খেদমত করেন, তাদেরকে একদিন সেহরি খাওয়ান, তাদেরকে একদিন ইফতারি করান, পারবেন ইনশাআল্লাহ?
তো আপনি এতেকাফে যদি নাও বসতে পারেন, যারা থাকবেন তাদের খোঁজ খবর নেন, তাদেরকে একদিন সেহরি খাওয়ান, তাদেরকে একদিন ইফতারি করান, পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক।
আচ্ছা হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে মোবাইল, আপনারা যারা এতেকাফে আসবেন একেবারে নেহায়েত কেউ যদি এমন হয় যে আমার এটা ছাড়া চলবে না, এটা হইলে আমি আসতেই পারবো না, ওনারা ব্যতীত মোবাইল ছাড়া আসার চেষ্টা করবেন।
আরেকটা বিষয় হচ্ছে মোবাইল আসবেন নেহায়েত আসতেই ওনারা মোবাইল ছাড়া আসার।